আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো বন্ধুগণ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। তবে আজকের ভিডিওর শুরুতেই একটা স্যাড নিউজ দিচ্ছি, সেটা হচ্ছে ব্যাপক হারে বেড়ে গেছে বাচ্চার দাম, স্পেশালি ব্রয়লার বাচ্চার ক্ষেত্রে। তো একটা বিষয় হচ্ছে যে বাচ্চার যে হারে দাম বাড়তেছে সেই হারে কিন্তু মুরগির দামটা নাই, কারণ এখনো কিছু কিছু জেলায় অনেক কম, আবার কিছু কিছু জেলায় বাড়তি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনারা খুব ভালোভাবেই জানেন, প্রত্যেকটা জেলায় কিন্তু একরকম না, কোথাও অনেক বেশি কোথাও অনেক কম, যেটার জন্য খামারিরা অ্যাটলিস্ট অনেক হুমকির মুখে আছে। তো সর্বপ্রথম আমরা আপনাকে বাচ্চার দাম জানিয়ে দেব, তারপর হচ্ছে আমরা পাশাপাশি আপনাকে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম জানিয়ে দেব, বাংলাদেশের এই মুহূর্তে কেমন চলছে স্পেশালি, তো সেই বিষয়টাও আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এই জন্য না টেনে আজকের ভিডিওটা পুরো দেখবেন আর শেয়ার করে দেবেন ভাই বন্ধুদেরকে দেখার জন্য। আজকে এই মুহূর্তে সোনালী নর্মাল বাচ্চা 28 থেকে 30 টাকা, সোনালী ক্লাসিক বাচ্চা 30 থেকে 32 টাকা। একটু পরেই কিন্তু আপনারা রেডি মুরগির দাম জানতে পারবেন, সুতরাং না টেনে পুরো ভিডিও দেখবেন এবং ব্রয়লার বাচ্চার দামটাও জানতে পারবেন। হাইব্রিড নর্মাল 38 টাকা, হাইব্রিড সুপার 40 থেকে 42 টাকা, পাউমি সাদা হচ্ছে 33 থেকে 34 টাকা, মিশরি পাউমি 40 থেকে 42 টাকা, টাইগার 62 টাকা, কালার বার্ড 62 টাকা, বনরাজ 62 টাকা, চেসো 61 টাকা, দেশি মুরগির বাচ্চা 50 থেকে 52 টাকা, গলাচিলা 50 থেকে 51 টাকা, টার্কি 175 টাকা, তিথির 132 টাকা, বেইজিং 100 টাকা, চীনা হাঁস 115 টাকা, খাকি গিম্বল হচ্ছে আপনার 52 টাকার মধ্যে। এখন আপনাকে ব্রয়লার বাচ্চা নিয়ে আমরা কিছু কথা বলি, যে ব্রয়লার বাচ্চার দামটা বর্তমানে অনেক টাকা বাড়ছে, আপনার গায়ের রেটটাও বাড়ছে। আর মার্কেটে এই মুহূর্তে ব্রয়লার বাচ্চা আমি যদি বলি সারা বাংলাদেশে আপনি একটু মিলিয়ে নিয়েন, 80 থেকে 90 95 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। 80 থেকে 90 95 টাকা দিয়ে যদি ব্রয়লার বাচ্চা কিনতে হয়, আর মুরগির রেট যদি এখনো কিছু কিছু জেলায় 160 থেকে 70 75-এর ভিতরে থাকে, কারণ এখনো এমন কিছু জায়গা যেমন নোয়াখালীতে 162 থেকে 165 68 70, যেখানে যে ব্যাপারে খুচরা বিক্রি করতেছে, তা পাইকারিটা তো আপনারা সেটা বুঝেনি, তো কেমনে খামারিরা এগোবে এইটা হচ্ছে দেখার বিষয়। তারপরেও আমি এই মুহূর্তে হচ্ছে যেমন বড় মুরগির বাজার ব্রয়লার চলতেছে 170 থেকে 95-এর মধ্যে, এটা হচ্ছে বিভিন্ন জেলা কেন্দ্রিক, ঠিক আছে, কিন্তু এর মধ্যে কিছু জেলাতে অনেক কম, যেটা আমি এখন আপনাকে বলে দেব। যেমন এক ভাই কমেন্ট করছে হচ্ছে টাঙ্গাইলে ব্রয়লার চলতেছে এই মুহূর্তে 170 থেকে 172 টাকা বা 75 টাকার মধ্যে। মাদারীপুরে হচ্ছে আপনার নোয়াখালীতে 165 থেকে 70। আবার কিছু কিছু জায়গা আছে মাইক লাগায় 60 টাকা 62 টাকাও বিক্রি করছে। হ্যাঁ, অনেকের মুরগি বড় হয়ে গেছে, আরেক বেস করার জন্য উঠে পড়ে লাগছে। তো সবকিছু মিলে বিষয়টা এরকম। তো এটা আপনারা একটু মিলিয়ে নেবেন, ভালোভাবে খোঁজ খবর নেবেন। এবং সোনালি 240 থেকে 250, নিচে 235 এর মধ্যে চলতেছে। টাইগার মুরগি 200 থেকে 230-40 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এবং মাদারীপুরে কালার বাট এই মুহূর্তে 240 থেকে 245-50 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। গাজীপুরে সোনালি 230 থেকে 235 কিংবা 40 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর নোয়াখালীরটা তো আপনাকে বললামই। মাগুরা তো 165 থেকে 170 টাকা। মোট কথা 170 থেকে 190-এর ভিতরে। আর কিছু কিছু জেলা আছে যেখানে ফুললি ডাউন, সেখানে হচ্ছে আপনার টোটালি অনেক কমে বিক্রি হচ্ছে। সো সেটা মাথায় রাখবেন। প্রতিনিয়ত আমরা এই ধরনের ইন্টারেস্টিং তথ্যবহুল ভিডিও দিব, সেটা আপনারা পাবেন। সেজন্য আজকের ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটা জানাবেন এবং কোন জেলায় কত টাকা মুরগির রেট এই মুহূর্তে চলছে সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, বাই বাই, টাটা।